সম্মানীয় দর্শক, এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সংবাদ, রেশনে এআই ব্যবস্থা, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট নতুন পরিষেবা চালু করলো সরকার। এবার থেকে রেশনে এআই সিস্টেম চালু হচ্ছে, অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট। তো কি কারণে সরকার এই এআই সিস্টেম চালু করছে রেশন ব্যবস্থায়, কেন্দ্র সরকারের উদ্দেশ্য কি এআই ব্যবস্থা চালু করা, তার গুরুত্বপূর্ণ আপডেট বা তথ্য কিন্তু রয়েছে আজকের ভিডিওতে। আমার সঙ্গে থাকুন, বুঝতে পারবেন রেশন দোকানের যে রেশন নিয়ে স্বচ্ছতা, রেশন নিয়ে কেন্দ্র সরকারের যে গুরুত্বপূর্ণ উদ্যোগ, গুরুত্বপূর্ণ আপডেট। তো রেশন বিতরণ ব্যবস্থায় স্বচ্ছতা বজায় রাখতে একের পর এক কাজ করে চলেছে কেন্দ্রীয় সরকার। এবার তার ব্যতিক্রম ঘটল না। রেশন নিয়ে মানুষের মতামত ঠিক কি তা জানতে এআই ভিত্তিক প্ল্যাটফর্ম চালু করলো কেন্দ্র সরকার। খাদ্য ও ভোক্তা বিষয়ক মন্ত্রী প্রহ্লাদ যোশী গত মঙ্গলবার গণবন্টন ব্যবস্থার আওতায় সুবিধাভোগীদের কাছ থেকে প্রতিক্রিয়া জানতে একটি এআই প্ল্যাটফর্ম, অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স প্ল্যাটফর্ম এএসএইচ এ আশা চালু করেছেন। অভিযোগগুলির দ্রুত ব্যবস্থা নেওয়ার জন্য কর্মকর্তাদের নির্দেশও তিনি দিয়েছেন। এবং রেশন দোকানের ক্ষেত্রে, রেশন কার্ডের ক্ষেত্রে রেশন ব্যবস্থাকে আরো ঢেলে সাজাবার জন্য কিন্তু এই ব্যবস্থা। তবে এই ব্যবস্থা হলে কি হবে, এই ব্যবস্থা কেন চালু করলো, এই ব্যবস্থার ফলে জনগণের কি সুবিধা হবে, রেশন ডিলারদের কি সুবিধা হবে, সরকারের কি সুবিধা হবে, সমস্ত কিছু তথ্য কিন্তু রয়েছে আজকের ভিডিওতে। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না যদি ভিডিওটি ভালো লেগে থাকে। তো সরবরাহ শৃঙ্খলার দক্ষতা উন্নত করা, গণবন্টন ব্যবস্থা জুড়ে স্বচ্ছতা বৃদ্ধির লক্ষ্যে ডিজিটাল উদ্যোগের একটি সেট, একটি প্ল্যাটফর্ম চালু করলো। তিনি পাঞ্জাবে একটি সাইলোর ভার্চুয়ালি উদ্বোধন করেছিলেন। মঙ্গলবার চালু হওয়া ডিজিটাল উদ্যোগগুলি হলো ভান্ডারান তিনশো ষাট, central warehousing corporation C W C, cloud ভিত্তিক E R P platform C W C, C F C I C D কার্যক্রম স্বয়ংক্রিয় করবার জন্য স্মার্ট এক্স I am গুদাম, সমন্বিত শস্য কার্যক্রমের জন্য ফুড কর্পোরেশনের অফ ইন্ডিয়ার অন্ন দর্পণ cloud platform Asha A I system. Digital উদ্যোগগুলি সরকারের লজিস্টিক খরচ কমানোর এবং টার্নওভারের সময় কমানোর লক্ষ্যকে সমর্থন করে। অর্থাৎ যে এআই সিস্টেম রেশনে চালু হচ্ছে, তো এটার মূল যে উদ্যোগ, মূল যে লক্ষ্য সেটা হলো লজিস্টিক সরকার লজিস্টিক খরচ কমানো এবং টার্নওভারের সময় কমানোর লক্ষ্য। প্রযুক্তির ভূমিকার উপর জোর দিয়ে মন্ত্রী বলেন, প্রযুক্তির পিছনে মানুষের তাদের মনকে করুণার মতো আবেগ দিয়ে প্রয়োগ করা উচিত, যাতে দরিদ্রতম থেকে দরিদ্রতম মানুষের কাছে কার্যকর এবং স্বচ্ছ পরিষেবা পৌঁছে দেওয়া হয়।
এএসএইচ আসা সম্পর্কে বিস্তারিত বলতে গিয়ে কেন্দ্রীয় খাদ্য সচিব সঞ্জীব চোপড়া বলেন, পিডিএস সিস্টেম সম্পর্কে প্রতিক্রিয়া জানাতে এই এআই প্ল্যাটফর্মের সাহায্যে প্রত্যেক মাসে কুড়ি লক্ষ রেশন দোকানের সুবিধাভোগীর সাথে যোগাযোগ করা হবে। এই এআই সিস্টেমে প্রত্যেক মাসে কুড়ি লক্ষ রেশন দোকানের সঙ্গে রেশন ডিলারদের সঙ্গে যোগাযোগ করা হবে। এই অপারেশনের জন্য প্রত্যেক মাসে পাঁচ লক্ষ টাকা খরচ হবে। তিনি বলেন, কল সেন্টারের মাধ্যমে করলে খরচ অনেকটা বেশি হতো। SAP S A P SAP four, SAP S four H A N A এর উপর নির্মিত C W C E R P platform ভান্ডারান তিনশো ষাট এইচ আর অর্থায়ন, বিপণন, গুদাম ব্যবস্থাপনা, চুক্তি ব্যবস্থাপনা, প্রকল্প পর্যবেক্ষণ এবং অন্যান্য মূল কার্যাবলী কভার করে একচল্লিশটি মডিউলকে একত্রিত করা। এটি I C E G A T E port system, F C I, N A F E D, N C C F, W D R A সহ পঁয়ত্রিশটি বহিরাগত সিস্টেমের সাথে যুক্ত খাদ্য সংরক্ষণ এবং চলাচলের বাস্তুতন্ত্র জুড়ে নিরবিচ্ছিন্ন ডিজিটাল সংযোগ সক্ষম করে। Digital transformation two point zero C W C container freight station সাধারণ গুদামগুলির জন্য স্মার্ট এক্সিম ওয়ারহাউস সিস্টেম চালু করেছে। এই সিস্টেমটি মূল প্রক্রিয়াগুলিকে স্বয়ংক্রিয় করবার জন্য A I, I O T, FASTag, O C R, N P R, G N S S অন্যান্য প্রযুক্তি ব্যবহার করে। এফসিআই এএনএনএ ডিএআরপিএন চালু করেছে। এটি নতুন মাইক্রো সার্ভিসেস ভিত্তিক প্ল্যাটফর্ম যা বিদ্যমান ডিপো অনলাইন সিস্টেমকে প্রস্তাবিত করেছে। সুতরাং গুরুত্বপূর্ণ একটা উদ্যোগ গ্রহণ করছে কেন্দ্র সরকার রেশনে এআই সিস্টেম। যদি এই সিস্টেমটা চালু হয়ে যায় তাহলে অবশ্যই সকলেরই মঙ্গল হবে। রেশন দোকানে ভেরিফাই ভেরিফিকেশন থেকে শুরু করে সমস্ত কিছু সম্ভব হবে। সুতরাং যে গুরুত্বপূর্ণ তথ্য ইনফরমেশন ছিল আজকের ভিডিওতে, ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করে সঙ্গে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। দেখা হচ্ছে আরেকটি ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।